কলকাতায় চলল গুলি। সোমবার যাদবপুরে এক যুবতীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। তবে গুলি তার গায়ে লাগেনি, একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ কলকাতার বিজয়গড় এলাকায়। পুলিশ সূত্রে খবর, ওই যুবতীর বাড়িতে গিয়ে তার ওপর হামলা চালান তার প্রাক্তন প্রেমিক। পুলিশ সূত্রে খবর, একসময় দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, তবে সেই সম্পর্ক ভেঙে যায়। তারপর থেকেই প্রাক্তন প্রেমিকাকে নানাভাবে ওই যুবক উত্ত্যক্ত করতেন বলে অভিযোগ। যদিও প্রাক্তন প্রেমিকের সঙ্গে কোনো সম্পর্কই রাখতে চাইতেন না ওই যুবতী। সূত্রের খবর, প্রাক্তন প্রেমিকাকে বিয়ের প্রস্তাব দেন অভিযুক্ত, কিন্তু তাতে রাজি ছিলেন না যুবতী। আর এই নিয়ে দুজনের মধ্যে তর্কাতর্কিও হয়েছিল। বিয়ের জন্য জোরাজুরি করেন যুবক। পুলিশের প্রাথমিক অনুমান, প্রাক্তন প্রেমিকাকে প্রস্তাবে রাজি না হওয়ায় তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত। জানা গিয়েছে, অতীতেও প্রাক্তন প্রেমিকার উপর হামলা চালিয়েছিল অভিযুক্ত, তবে কলকাতায় নয়, বেঙ্গালুরুতে থাকাকালীন ওই হামলার ঘটনা ঘটে। পুলিশ সূত্রে খবর, সোমবার একটি সিঙ্গল শাটার দিয়ে গুলি চালান ওই যুবক, তবে সেই গুলি যুবতীর গায়ে লাগেনি, অন্য কেউ আহত হননি এতে। ঘটনাটি নিয়ে শোরগোল শুরু হতেই ঘটনাস্থল ছেড়ে পালান অভিযুক্ত। তার খোঁজ খবর শুরু হয়েছে। ওই যুবতীর সঙ্গেও কথা বলেছে যাদবপুর থানার পুলিশ। উল্লেখ্য, মাস দুয়েক আগে কৃষ্ণনগরে ঈশিতা মল্লিক খুনের ঘটনা ছায়া যাদবপুরে। প্রেম ভাঙতে চাওয়া ঈশিতার বাড়িতে এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন করেন তার প্রাক্তন প্রেমিক দেশরাজ সিং। পরে তাকে গ্রেপ্তার করে পুলিশ। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, এই যে প্রেমের সম্পর্কে টানাপোড়েনের জেনে গুলি, আর কি জানতে পারছো?
সেক্ষেত্রে তোমায় জানিয়ে দিই, যুবতীর ওপর আক্রমণ অল্পের জন্য গুলি লক্ষ্যভ্রষ্ট হয়েছে। ঘরে ঢুকে গুলি করেছে যুবক এবং এটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে খবর পাওয়া যাচ্ছে প্রাক্তন প্রেমিক তাকে গুলি করার চেষ্টা করেছে এবং একটি ব্যাগে ব্যাগ পিঠে করে নিয়ে এসেছিল। এর আগেও ব্যাঙ্গালোরে পড়াশোনা করতে এক যুবতী, সেই সময় কিন্তু একবার আক্রমণ করার চেষ্টা করেছে। অর্থাৎ যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক বহুদিন হয়েছে ভেঙে গেছে। তবে এখনো পর্যন্ত সেই ছেলে, সেই যুবকটি তার পেছনে ঘোরাফেরা করছে এবং বারবার তাকে আক্রমণ করার চেষ্টা করছে। কেন তিনি প্রেমিক প্রেম করবে না তার সাথে, সব বিষয় কিন্তু ইতিমধ্যেই বারবার আক্রমণ করছে এবং পাশাপাশি ইতিমধ্যেই যাদবপুর থানার অভিযোগ দায়ের হয়েছে, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত ওই যুবক পলাতক রয়েছে এবং মেয়েটির থেকে যে যুবতী তার থেকে বয়ান নেওয়া হয়েছে যে কিভাবে কি ঘটনা ঘটেছে এবং স্থানীয় যে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেই সিসিটিভি ক্যামেরাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফ থেকে। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে যাদবপুর থানার পুলিশ।
অনেক ধন্যবাদ সৌভিক। যেমনটা জানা যাচ্ছে, কৃষ্ণনগরের ছায়া এবার যাদবপুরে। প্রেমিকাকে গুলি করে খুন করার চেষ্টা প্রাক্তন প্রেমিকের।